তো জয় হিন্দ ভিউয়ার্স, অনেকজন জিজ্ঞাসা করছিলে যে দাদা অগ্নিবীরে কাদেরকে পার্মানেন্ট করা হবে, পঁচিশ পার্সেন্টই কি পার্মানেন্ট হবে নাকি সবাইকে পার্মানেন্ট করা হবে, এবং যদি পঁচিশ পার্সেন্ট পার্মানেন্ট হয় তাহলে ওই পঁচিশ পার্সেন্টে কাদেরকে রাখা হবে। তো দেখো, এখনও পর্যন্ত যে কি হবে, কাদেরকে রাখা হবে, কাদেরকে বের করা হবে, কত পার্সেন্ট রাখা হবে, এই নিয়ে এখন কি হবে তো ক্লিয়ারলি কিন্তু কেউই জানে না, কোনো অফিসারও জানে না, ঠিক আছে। তো এখন ওই পঁচিশ পার্সেন্টের জন্য প্রতি বছর দুটো করে অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হচ্ছে, তোমার রানিং, ফায়ারিং, তারপর তোমার সব কিছুই যেগুলো হয় ট্রেনিংয়ে সেম ওই সেম বছরে দুটো করে অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হচ্ছে এবং একটা নাম্বার তোমার যেটা বেস্ট হচ্ছে, তুমি যেটা বেশি নাম্বার পাচ্ছ ওই রেজাল্টটা তোমার দিল্লিতে পাঠানো হচ্ছে সবারই, ঠিক আছে। তো এরা যেটা বলতে চাইছে যে তোমার ওই অ্যাসেসমেন্ট বেসিসে যারা সব কিছুতে ফিট থাকবে, সব কিছুতে বেশি নাম্বার থাকবে, তাদেরকে পার্মানেন্ট করা হবে। এবং এখন রিসেন্টলি কয়েক মাস আগে তোমার সমস্ত অগ্নিবীরদেরকে দিয়ে একটা ফর্মে তোমার একটা ফর্ম এসেছিলো যে তুমি এই অগ্নিবীর সম্বন্ধে তোমার কি মতামত, তুমি কি চাও যে এটা ঠিক না ভুল, কি কি যদি এর কারেকশান করা দরকার হয় তাহলে তুমি কোনটা কোনটা কারেকশান করতে বলবে, এরকম সকল অগ্নিবীরকে দিয়ে সাইন করানো হয়েছে এবং সেখানে লেখা করানো হয়েছে যে ছুটি বাড়ানো দরকার নাকি পার্মানেন্ট করা দরকার নাকি স্কিম ঠিক না ভুল, ঠিক আছে। তো সবারই মতামত নেওয়া হয়েছে। তো দেখো, এবার আমি এখন যেটা বলবো সেটা আমার নিজস্ব মতামত বলবো, ঠিক আছে। দেখো, ফার্স্ট একটা ব্যাচ না বেরোলে দেখো কোনো কিছুই ক্লিয়ার নয়, ঠিক আছে। তো স্কিম অনুযায়ী এখনও কিন্তু হয়ে আছে যে পঁচিশ পার্সেন্টেই পার্মানেন্ট করা হবে এবং রিসেন্টলি সবাই বলছে যে ছুটি বাড়বে বা ফিফটি পার্সেন্ট পার্মানেন্ট করা হবে বা ওটাকে সাত সাল করা হবে। দেখো, অফিসিয়ালি কোনো আপডেট এখনও নেই, এটা বাস একটা মানে সংকেত যেটা জানাচ্ছিল খবরের চ্যানেলগুলো, কিন্তু অফিসিয়ালি আপডেট কোনো কিছুই নেই। তো আমার যেটা মনে হয়, দেখো এটা বের যদি করতে হয় একমাত্র যারা মেডিকেলি আনফিট হয়ে যাবে, যাদের এলএমসি হয়ে যাবে, ক্যাটাগরিতে যারা চলে যাবে, একমাত্র তাদেরকেই বের করবে আমার যেটা মনে হয়। বাকি সবাইকেই রাখবে, রাখতে হবে সরকারকে, কারণ ফৌজের ভিতরে একদম ফাঁকা আছে, অনেক ভ্যাকেন্সি দরকার, ঠিক আছে, স্ট্রেংথ খুবই কম সব জায়গাতে। তো আমার মনে হয় ওটাই, শুধু যারা মেডিকেলি আনফিট থাকবে তাদেরকে বের করে দেবে, বাকি সবাইকে রাখবে বা ভলেন্টিয়ারি অ্যাপ্লাই করা করাবে। তাছাড়া তোমার পঁচিশ পার্সেন্ট যদি পার্মানেন্ট করতে হয়, দেখো নাম্বার তো অনেকজনের একই হয়ে যাবে, ম্যাক্সিমাম জনা সব কিছুতেই এক্সেলেন্ট, ঠিক আছে। তো সেই সেই জায়গাতে তোমার পঁচিশ পার্সেন্টকে কী জন্য রাখবে, আরও তো ভালো আছে, তাদেরকে কেন বের করে দেবে, তারাও তো সেম নাম্বার পেয়েই থাকবে।
তো দেখো, একটা ব্যাচ বেরোক, তো ক্লিয়ারলি জানা যাবে যে হচ্ছেটা কি, সরকার চাইছেটা কি, তখন বুঝতে পারা যাবে। তাছাড়া কি হবে এখন কি না হবে এটা বলা মুশকিল। তবে স্কিম সরকার চাইছে যে যেমন করে হোক, আমি স্কিমটা যখন লঞ্চ করেছি, সরকার চাইছে স্কিমটাকে সাকসেস করতেই। তার জন্য তোমরা দেখছো কত তাড়াতাড়ি নিয়োগ করানো হচ্ছে, কত সহজ করে দেওয়া হচ্ছে অগ্নিবীরদের জন্য। তো দেখো পরবর্তীকালে কি হয়, দেখা যাক। আমরাও সেটাই দেখার অপেক্ষাতেই আছি। সত্যি কথা বলতে কেউ জানে না কি হবে। আর সব রেজিমেন্ট থেকেই যাতে এই স্কিমটা বন্ধ করা হয় বা পরিবর্তন করা হয় তার জন্য দিল্লি আর্মি হেডকোয়ার্টারে চিঠি দিয়েছে। আমার নিজের রেজিমেন্টের সিইও দিয়েছে এবং অন্যান্য রেজিমেন্টে আমি বন্ধুদেরকে ফোন করে খবর নিয়েছি, তাদের রেজিমেন্টে ওরকম সিইও তোমার চিঠি পাঠিয়েছে দিল্লি আর্মি হেডকোয়ার্টারে, যাতে এই স্কিমের কিছু চেঞ্জেস করা হয় বা এই স্কিমটাকে বন্ধ করা হয়। তো আমার খুবই ভালোবাসে অগ্নিবীরদেরকে আমার রেজিমেন্টে। তো বলে যে হ্যাঁ, তোদের জন্য আমি অ্যাপ্লাই করেছি ছুটির জন্য, দেখবি শীঘ্রই তোদের কোনো কিছু হোক না হোক ছুটিটা বাড়বে। তো দেখাই যাক কী হয়। সবাই তো অ্যাপ্লিকেশন দিয়েছে যাতে এটা চেঞ্জ করা হয়, কিন্তু সরকার যদি না মানে কি করা যাবে। তো আমার যেটা মনে হয় সেটা আমি বললাম যে যারা মেডিকেলের ক্যাটাগরি চলে যাবে বা যারা ভলেন্টিয়ারি থাকতে চাইবে না তাদেরকেই বের করে দেওয়া হবে, বাকি সবাইকে রাখা হবে, যেটা আমার মনে হচ্ছে। তো কোনটা কী হয় দেখাই যাক। তো তোমাদের কোনো কিছু জানার থাকলে, অন্যান্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।